হুগলি লোকসভা কেন্দ্রের ভোট নিয়ে হাই ভোল্টেজ সভা। এবার মোদির আগেই মমতার সভা ঘিরে তুঙ্গে প্রস্তুতি। লোকসভা ভোটের হাই ভোল্টেজ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে হুগলি। চুঁচুড়ার মাঠে তোড়জোড় চলছে। 12 তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আসার কথা। শুরু হয়েছে স্টেজ বাঁধার কাজও। এরই মাঝে 11 তারিখে হুগলির ডানলপের মাঠে হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভায় আসতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন তৃণমূল ও বিজেপির দুই তারকা প্রার্থী হুগলির জয়ের লক্ষ্যে, অন্যদিকে হুগলিকে কেন্দ্র করে হাই ভোল্টেজ জনসভায় ভরপুর হতে চলেছে আগামী দিনে, সেটা বলা যেতেই পারে। 2019 সালে তৃণমূলের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিয়েছিল হুগলির কেন্দ্রকে, জিতেছিল বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এবারের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় থাকলেও তৃণমূলের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে করা হয়েছে। লকেটের সমর্থনে যেমন নরেন্দ্র মোদী সভা করতে আসছেন চুঁচুড়ায়, তেমনি রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত খবর, 11 তারিখে মুখ্যমন্ত্রীর সভা ডানলপের মাঠে হবার পর 14 তারিখে আবারও চুঁচুড়ার মাঠে সভা হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। যদিও 14 তারিখের সভার নিশ্চিতকরণ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মুখে আভাস পাওয়া গেল। তবে তৃণমূলের কর্মীরা চারিদিকের প্রচার শুরু করে দিয়েছেন 11 তারিখকে সামনে রেখে। এবার হুগলি দখলের লড়াইকে এগিয়ে থাকবে, সেটা আগামী দিনে ভোট ময়দানেই লড়াই বোঝা যাবে। 4ঠা জুন ভোট ফলাফলের মাধ্যমে বোঝা যাবে কে হুগলি কেন্দ্রে জয়ী হবে।
দেখুন, আমরা তো 365 দিনই আছি মানুষের পরিষেবায়। আমরা তৃণমূলের কাউন্সিলর, পঞ্চায়েতের মেম্বার, আমি এইমাত্র ব্যান্ডেলে মিটিং করে এলাম। কিন্তু যেহেতু বোঝেন তো কলগেট, এর চাইতে তো দাঁতের মাজন ভালো নেই, তাও অ্যাড করে কেন? সারাদিন টিভি খুললেই দেখবেন কলগেট। এই বড় মিটিংগুলো হচ্ছে অ্যাড। আমরা আগে থেকেই ঠিক করেছিলাম, মমতাদিকে চাইছিলাম, অভিষেককে চাইছিলাম। তা কালকে মমতাদির সাথে বলাগড়ে দেখা হলো, বললাম দিদি আমাকে একটা টাইম দিন, দিয়েছেন। হ্যাঁ, বিজেপিও চেষ্টা করছে, তো সব দলেরই চেষ্টা থাকবে, আমি জিতবো, জেতাবে তো মানুষ।